সম্মানিত স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। যে সকল শিক্ষক কর্মচারী সেটের সামনে বসে আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন অথবা দেখবেন, তাদেরকে টেক ফর it YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যা এখন আপনাদেরকে টাইটেল আকারে শোনাবো এবং পরবর্তীতে শোনাবো বিস্তারিত। টাইটেলটি হচ্ছে যে তৃতীয় ধাপে যে সকল শিক্ষক কর্মচারীদের প্রতিষ্ঠানের সার্ভার প্যানেলে তৃতীয় ধাপে নাম অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু তাদের এখনও ব্যাংকে অর্থ প্রবেশ করেনি। এ অর্থ প্রবেশের জন্য আজ সোমবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এক অফিস আদেশের মাধ্যমে দ্রুত আইবাস প্লাস প্লাসে যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে তাদেরকে অর্থ প্রেরণের জন্য, অর্থাৎ ব্যাংকে অর্থ প্রবেশের জন্য চিঠি প্রদান করেছে। উক্ত চিঠির আলোকে অল্প সময়ের মধ্যে শিক্ষক কর্মচারীদের, অর্থাৎ তৃতীয় ধাপে যারা সার্ভার প্যানেলের নাম প্রবেশ করেছে তাদের অর্থ হ্যাঁ ঢুকে যাবে। তাছাড়া আপনারা জানেন যে প্রথম এবং দ্বিতীয় ধাপে যে সকল শিক্ষক কর্মচারী ইতিমধ্যে ইএফটিতে বেতন পেয়েছে, অর্থাৎ প্রথম ধাপে যারা পেয়েছিল তাদের বেতন হ্যাঁ প্রথমে সরাসরি প্রবেশ করেছিল ব্যাংকে, কিন্তু দ্বিতীয় ধাপে যারা বেতন পেয়েছে তাদেরটি যদিও প্যানেলে ঢুকেছে, হ্যাঁ সার্ভার প্যানেলে ঢুকেছে, কিন্তু অর্থ পেতে কিন্তু তাদের প্রায় দুই সপ্তাহের মতো লেগে গেছে। ঠিক তদ্রূপ তৃতীয় ধাপে যাদের সার্ভার প্যানেলে নাম অন্তর্ভুক্ত হয়েছে কিন্তু তাদের কবে নাগাদ বেতন পাওয়া যাবে সেটি এখনও স্পষ্ট হয়নি, তবে অল্প সময়ের মধ্যে জানা যাবে। অবশ্যই জানা গেলে আমি আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়টি জানিয়ে দেব। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত হেল্পফুল হয়েছে। তো আশা করি এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর it YouTube চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইতিপূর্বে যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে যে চতুর্থ ধাপের শিক্ষক কর্মচারীদের বিষয়ে কি তথ্য আসছে সেটি সেটির একটি ভিডিও আমি মেকআপ করেছি। আশা করি আপনার এই ভিডিওটি ইনশাল্লাহ যারা এখনও বেতন যা যাদের নাম এখনও সার্ভারে প্রবেশ করেনি, অর্থাৎ প্রতিষ্ঠান সার্ভারে প্রবেশ করেনি, তারা এই ওই ভিডিওটি দেখবেন। তো এই বলে আমি আমার আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।